এই, চোখ বাইন্ধা দিতে হইব। চোখ বাইন্ধা দিতে হইব।
চলছে সতীনের ছেলে কাশে না রাখার খেলা, জমজমাট খেলা চলছে। যে কোনো সময় বাঁশির সুর বেজে যেতে পারে, বেজে যেতে পারে। একই কথা।
কাকিয়া, বড় কাকিয়া।
এই মুহূর্তে বাদ হয়ে গেল কল্পনা কাকি।
ভিডিও কি বলে?
না, না, এন তোমার পার্সেলিটি থাকতে পারে। তুমি অন্ধকারে যেতে হবে, নাইলে চোখ বাঁধতে হবে।
আরেকজন বাদ হয়ে গেল। এখন খেলোয়াড়ের সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় জন। ছয় জনের মধ্যে খেলা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকে। খেলা শুরু হয়ে গেছে। বড় মামি বাদ হয়ে গেল খেলা থেকে। খেলোয়াড় সংখ্যা এখন পাঁচজন। পাঁচজনের মধ্যে বালিশ খেলা চলছে। ছয়জন, ছয়জন। দুঃখিত, তিনজন বাদ হয়ে গেছে, এখন আছে ছয়জন। বাঁশি দিলে খেলা শুরু হবে।
হ্যাঁ, এদিকে দাঁড়াও একটু, এসে ঘেমে গেছো।
তোমরা দুইজন এখান থেকে সাইড হয়ে যাও, এখানে স্বজন প্রীতির গন্ধ পাচ্ছি। বড় কাকি, বড় কাকি। আর মাত্র পাঁচজন বাকি। পাঁচজনের মধ্যে খেলা পুনরায় শুরু হবে। বাঁশি দিলে শুরু হবে, বাঁশি দিলে শেষ।
কিছু মানবতা আছে। যারা আগে গেছে গা, এক
নকল করে এখন পর্যন্ত এসেছি, আরো নকল করবো, নকল করে যাবো ইনশাআল্লাহ।
এটা ঠিক কই।
আরে খাড়াই দেখো।
ফুয়াফু আম্মা শেষ হয়ে গেল খেলা থেকে। আর মাত্র চারজন বাকি। এবার যে বাদ হবে তার কপাল আমার মতো, সে একটুর জন্য পুরস্কার পাবে না। হোক, সমস্যা নাই।
রোদ্রের বিপরীতে আইয়ে ভিডিও
পুরস্কার একটা কনফার্ম নাকি? দুইটা কনফার্ম। যে কোনো সময় বাঁশি বেশি উঠতে পারে। বেশি বেশি বড় চাচি, মাঝি তিনজন শিওর পুরস্কার।
কেন বাসি কথা উঠলে পড়ে যাবে।
না, এটা স্বজনপ্রীতি হয় নাই, দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি, নকল করার কোনো প্রমাণ পাওয়া যায়নি। শুরু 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 শুরু।
রুলস বাই রুলস, রুলস ঘুরতে হইব।
না, এর মধ্যে গরিব করবো না। কে তার জীবনে শেষ মুহূর্ত সতীনের সন্তানটা ভালছে, এই পরীক্ষাটা তো হইতেছে না।
আরে ভালো, আরে ভালো, নানি মনে হয় ভালো। মনে নানি ভালো।
আম্মু বাদ, আম্মু তৃতীয়। এখন কে প্রথম আর কে দ্বিতীয় সেটা দেখার পাল্লা। খেলা আবার শুরু হয়ে গেল। খেলা শুরু,
একটু দূরে বসে ঢিলা দিয়া ঢিলা দিয়া দেন।
খেলা চলুক, চলুক খেলা
চলছে লড়াই, চলবে,
চলবে, চলবে,
চলছে তো চলবে,
চলবে, চলবে।
কারটান কার লাগে বেশি, কারে কাটাই
চলছে লড়াই চলবে, সতীনের ছেলে পালবে।
আমার পোলার বালিশটা লয়ে যাই আমি আর শুরু করতে। আমার পোলার বালিশের লাগে একটা গিফট পেলাম আমার পোলা।